Beauty and health টিপসে আপনাকে স্বাগতম। আজকের বিষয় ক্যান্সারের ঝুঁকি কমাতে মশলার ব্যবহার। ঐতিহাসিকভাবেই মশলা খাবারের সুগন্ধ বৃদ্ধিকারী এবং ঔষধি গুণের জন্য সুপরিচিত। হ্যাঁ, আমাদের পরিচিত এই মশলাগুলোই ক্যান্সারের ঝুঁকি কমাতেও সাহায্য করে। এই মশলাগুলোতে যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে তা কেমোপ্রোটেক্টিভ ইফেক্ট প্রদান করে। মশলাগুলো সম্পর্কে আরও বিস্তারিত জেনে নিই চলুন। এক. রসুন। আপনার খাদ্যতালিকায় রসুনের অন্তর্ভুক্তির অর্থ আপনার breast cancer, colon cancer, skin cancer, জরায়ুর ক্যান্সার, খাদ্যনালীর ক্যান্সার এবং ফুসফুস ক্যান্সার হওয়ার সম্ভাবনা খুব কম। রসুনে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে এবং এটি নাইট্রোসামাইনের গঠনে বাধা প্রদান করে, যা ক্যান্সার সৃষ্টিকারী বৃদ্ধির জন্য দায়ী। দুই. আদা। আদায় জিঞ্জেরলস ও জিঞ্জেরন থাকে, যা ক্যান্সার প্রতিরোধ ও নিরাময়ে প্রধান ভূমিকা রাখে। আদার অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান প্রদাহ কমাতে ও ক্যান্সারের ঝুঁকি, বিশেষ করে প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। তিন. জিরা। জিরাতে প্রচুর পরিমাণে থাইমোকুইনন থাকে, যার অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিমাইক্রোবিয়াল, অ্যান্টি ইনফ্লামেটরি এবং কেমোপ্রোটেক্টিভ গুণ আছে। এই উপাদানগুলো ওভারিয়ান ক্যান্সার, অস্টিওসারকোমা ও কলোরেক্টাল ক্যান্সারের জন্য দায়ী টিউমার কোষের বৃদ্ধিকে কমায়। চার. এলাচ। গবেষণায় জানা যায় যে এলাচে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট থাকে এবং অ্যান্টি ইনফ্লামেটরি,
অ্যান্টি প্রলিফেরাটিভ ও প্রোঅ্যাপোপটোটিক কার্যকারিতার জন্য কার্সিনোজেনেসিসকে বাধা প্রদান করে। এছাড়াও এলাচ ডিটক্সিফাইং এনজাইমের কার্যাবলী বৃদ্ধি করে এবং লিপিডের পেরক্সিডেশন কমায়।
পাঁচ. জাফরান। খাবারে অনন্য রং তৈরি করার জন্য জাফরান ব্যবহার করা হয়। তাছাড়া জাফরান ত্বকের রাসায়নিক প্ররোচক কার্সিনোজেনেসিস দমনে সাহায্য করে। এছাড়াও জাফরানের অ্যান্টিঅক্সিডেন্ট ও উদ্বায়ী যৌগ ক্যান্সার কোষের বৃদ্ধিকে প্রতিহত করে এবং ক্যান্সার নিরাময়ে সাহায্য করে। ছয়. দারচিনি। ফ্রি র্যাডিকেলের ক্ষতি থেকে রক্ষা করতে সাহায্য করে দারচিনির গ্লুকোজ মাইনাস ছয় ফসফেট ডিহাইড্রোজেনেজ এনজাইম। হেলিকোব্যাক্টর pylori নামক ব্যাকটেরিয়ার বৃদ্ধিকে কমাতে পারে দারচিনির নির্যাস। এই ব্যাকটেরিয়া বিভিন্ন ধরনের ক্যান্সার যেমন প্যানক্রিয়াটিক ক্যান্সার, গ্যাস্ট্রিক ক্যান্সার ও লিম্ফোমার রিস্ক ফ্যাক্টর হিসেবে পরিচিত।
সাত, লবঙ্গ, ট্যানিন, টারপিনয়েডস এবং ইউজেনল নামক বায়োঅ্যাক্টিভ উপাদানে ভরপুর লবঙ্গ ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। এটি শুধু কোষের ডিটক্সিফিকেশনেই সাহায্য করে না, বরং ক্যান্সার সৃষ্টিকারী ক্ষতিকর উপাদানের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য কোষের সামর্থ্য বৃদ্ধিতেও সাহায্য করে। নিয়মিত টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সুস্থতা ও সৌন্দর্য নিয়ে আমাদের সাথে থাকুন।